বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের মতামত রাখলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বললেন শুনে নেওয়া যাক।
তো স্বাভাবিকভাবে নবান্ন অভিযানের পরে মমতা ব্যানার্জির হুঙ্কার এবং যেভাবে প্রায় 200-র বেশি গ্রেপ্তার হয়েছে, যেভাবে মিথ্যা মামলা একের পর এক লাগানো হয়েছে, শুধু কলকাতা হাইকোর্ট নয়, আজকে লোয়ার জুডিশিয়ারিও মহিলাদেরকে বেল দিয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, থানাতে জায়গা নেই, অসংখ্য লোককে রাখা হয়েছে। তারা দরিদ্র হতে পারেন, কিন্তু তারা ভালো বাড়ির লোক, একবেলা খাওয়ার দেওয়া হয়েছে। এই যে প্রতিহিংসা রাজনীতি, 92 জন জুনিয়র চিকিৎসককে শোকজ করা, নবান্ন অভিযানের অংশগ্রহণকারী সংগ্রামী যৌথ মঞ্চের বিডিও অফিসের স্টাফকে বিডিও অফিস থেকে তুলে এনেছে, 7 দিন 14 দিন করে রিমান্ড নেওয়া, ছাত্র সমাজের লোকেদেরকেও গ্রেপ্তার করা, কালকে সায়নকে নিয়ে মধ্যরাত্রি কোনো ভদ্রলোক যায় 3টের সময়, তার মা একা থাকেন, বাবা নেই, বাবা খুব ছোট বয়সে মারা গেছে, সেখানে সিজ করতে গেছে। এই তৎপরতার তো 14ই আগস্ট দেখা যায়নি। শান্তনু সিনহা বিশ্বাস 12টা ARS team তৈরি করে দিয়েছে, অ্যান্টি রাউডি স্কোয়াড। এই ভাবছেন কি দমিয়ে দিতে পারবেন? লোকজন প্রস্তুত আছে, জীবন দিতে প্রস্তুত আছে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য। গ্রেপ্তার তো খুব তুচ্ছ, কতদিন রাখবেন? 1 মাস 1.5 মাস। মিমির সরকার তো মৃত্যু পথযাত্রী, ভেন্টিলেশনে আছে, পুলিশের গ্যাস এবং জল কামানে। কি ছবি দেখাচ্ছেন আপনারা? কোন পুলিশের চোখ খারাপ হয়ে গেছে? আমরা নিচের তলা পুলিশের প্রতি সহানুভূতি। আমরা সেদিনে আমি হাওড়া স্টেশনে দাঁড়িয়ে ঘোষণা করেছি যে জল কামানের জল শেষ, টিয়ার গ্যাসের সেল শেষ, এখন ক্ষয়ক্ষতিটা হয়ে যাবে আন্দোলনকারী এবং নিচের তলার পুলিশের। আপনারা প্রতিবাদ করেছেন, 3 ঘন্টা 3.5 ঘন্টা নবান্ন মুড়িয়ে দিয়েছেন। আপনারা এবারে ফিরে গিয়ে পরবর্তী কর্মসূচির প্রস্তুতি নেন। আমরা আপিল করেছি, নিচের তলার পুলিশ কর্মচারীদের প্রতি সহানুভূতি আছে, উল্টো দিকে অসংখ্য লোকের উপরে যে অত্যাচার মমতা ব্যানার্জি করছে এবং যেভাবে প্রতিহিংসা করছেন, একদিকে গ্রেপ্তার রিমান্ড, অন্যদিকে ডাক্তারদের শোকজ, সব মিলিয়ে এই যে প্রতিহিংসার রাজনীতি, এই রাজনীতির জবাব জনগণ দেবে। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, গণতন্ত্রে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা, বেশি শক্তি, অর্থশক্তি, অস্ত্রশক্তি শেষ কথা বলে না।
পুলিশ বলছে সেমিনার রুমে। হ্যাঁ,
আমার পূর্ণ আস্থা আছে, যেহেতু কোর্ট মনিটরিং সিবিআই। শুধু সিবিআই হলে আমার অনেক প্রশ্ন চিহ্ন ছিল, কারণ এই সিবিআই তো মমতা ব্যানার্জিকে ছেড়ে রেখেছে, এই সিবিআই তো ভাইপোকে ছেড়ে রেখেছে। শুধু সিবিআই হলে আমার অনেক প্রশ্ন ছিল। সিবিআই অফিসাররাও সবাই যে একেবারে ম্যানেজ হয় না তা নয়, কিন্তু যেহেতু কোর্ট মনিটরিং, যেহেতু আমার হাই রিগার্ড আছে ইনভেস্টিগেটিং এজেন্সির উপরে, আমার বিশ্বাস 5 তারিখে যখন তারা স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেবে, তারা আসল সত্যটা বলতে পারবে এবং তাতে একজন যুক্ত না একাধিক যুক্ত, যুক্ত সরাসরি কারা, চক্রান্তকারী কারা, এই বিষয়টাও তারা সামনে আনবেন। আর যদি মমতা ব্যানার্জির পুলিশের হাতে 5 দিন থাকার সময় এভিডেন্স লোপাট হয়ে থাকে, সেটাও তারা জানাবেন। একটু ওয়েট করা ভালো, যেহেতু সুপ্রিম কোর্ট মনিটরিং করছে নিজে, অনারেবল চিফ জাস্টিসের লিডারশিপে ফিমেল জাজেস, সিনিয়র জাজেস, তা কনফিডেন্সটা রাখা উচিত। এক্ষুনি কনফিডেন্স ভেঙে দেওয়ার কোনো কারণ নেই।
পুলিশ বলছে সেমিনার রুমে 40 ফুটের মধ্যে কোনো ভিড় ছিল না, কিন্তু যে ভিডিও প্রকাশ্যে আসছে সেখানে প্রচুর ভিড়।
পুলিশ তো অনেক কথাই বলছে, তার উত্তর তো আমাদের মন্টির মা বাবা দিয়ে দিয়েছে। একটা ডিসিকে সামনে রেখে যেভাবে মিথ্যা ক্যাম্পেনিং হচ্ছে, তার উত্তর তো যথাযথ উত্তর আমাদের ওই বন্টির, ডাক্তার বন্টির বাবা মা দিয়ে দিয়েছে। নতুন করে আমার মনে হয় বাড়তি কিছু বলার দরকার নেই। মায়ের বক্তব্য, বাবার বক্তব্যই আমাদের একটু ধরে এগোনো সবচেয়ে ভালো, এবং তারা যথাযথ উত্তর মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে দিয়েছে।
সুন্দর সিঙ্গুরের ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূলের সেই সময়ের নেতা মহাদেব দাস আজকে তিনি বলছেন প্রায় 650 থেকে 700 একর জমি চাষযোগ্য নয়, এখন চাষও করা যাচ্ছে না, শিল্পও করা যাচ্ছে না। তারা দাবি তুলছেন হয় কিছু একটা আপনারা করে দিন, সরকারের কাছে দাবি করছেন তারা, সরকারের কাছে তাদের দাবি।
কে করবে? কে করবে? সরকার আছে নাকি? সরকার আছে নাকি? করো, সরকার নেই পশ্চিমবঙ্গে। সরকার থাকলে এইভাবে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলতেন না, প্রধানমন্ত্রীকে ভুলভাল তথ্য দিতেন না, এইভাবে অবৈধভাবে বিধানসভা ডাকার উদ্যোগ নিতেন না। তিনি কার জন্য ফাঁসির আদেশ চাইছেন? গোটা বাংলা তো চাইছে, গোটা ভারতবর্ষ তো চাইছে জাস্টিস ফর আরজিকর। আপনি বিধানসভাতে এসে কি কোন দিকে নিয়ে যেতে চান, তার দিকে সরাতে চান? এ তো দায়িত্ব ঝেড়ে ফেলার জন্য আপনার মরিয়া প্রয়াস।
বলছি একটা বিষয়, 2021 থেকে 24 পর্যন্ত বেওয়ারিশ লাশগুলোর ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সন্দীপ বাবু তিনি নাকি জড়িত রয়েছে।
ওই মুস্তাফিজুর বলে একটা লোক আছে, ওকে দিয়ে করেছে, সামনে এসে গেছে। এবং আমি আশাবাদী হেলথ ডিপার্টমেন্টের যে স্ক্যাম এটা আসবে, কারণ ইডি ইতিমধ্যে ইএসআইআর এ টালা থানার যে কেস সন্দীপ ঘোষের এগেনস্টে ইডি নিয়ে নিয়েছে এবং ইডি আইও অ্যাপয়েন্ট করে দিয়েছে এবং এই স্ক্যাম অনেক দূর যাবে। বাকিবুর রহমানের কেস যেমন বারাসাত পুলিশ স্টেশন থেকে নিয়েছিল ইডি, তার ফলে জ্যোতিপ্রিয় মল্লিক সহ অনেকেই জেলে গেছেন বা আছেন। হাজার হাজার কোটি টাকার স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি সামনে এসেছে। এখানেও স্বাস্থ্য দপ্তরের mamata banerjee র নেতৃত্বে ডাক্তার এসপি দাসের সৌজন্যে যে ব্যাপক দুর্নীতি এখানে হয়েছে, যে দুর্নীতির র্যাকেট সামনে আসবে।
রাজ্যপাল আজকে দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করেছে। আরজিকর কাণ্ডের পরে প্রথম
আমি বলবো এটা রাজ্যপাল মহোদয় বলতে পারবে। আমি
বলছি হাউস চলা নিয়ে, ঠিক আছে, রাজ্যপাল চাইলে তো ওই হাউস তো অন্যভাবেও
হ্যাঁ, আমরা সাইনেডাই করতে বাধ্য করেছিলাম, প্রলং করলে রাজ্যপালের করার কিছু ছিল না। এর আগের উদাহরণ আছে, মাননীয় জগদীপ ধনখড়জি যখন ছিলেন রাজ্যপাল, তিনি প্রভোগ করেছিলেন। এখানে রাজ্যপাল করতে চাইতেন, তা করেননি কেন তিনিই বলতে পারবেন। আমরা মাননীয় জগদীপ ধনখড়ের অ্যাবসেন্সটা প্রত্যেক মুহূর্তে অনুভব।
সিভি আনন্দ বোস কি সেই অর্থে?
না, আমি ব্যক্তিগত বলবো, হাইয়েস্ট চেয়ার সাংবিধানিক প্রধান, ওই চেয়ারকে রিগার্ড করতে হয়, পার্সোনাল তো ব্যাপার না, আমি বলবো না। কিন্তু আমরা জগদীপ ধনখড়জির অনুপস্থিতি অনুভব করছি, এটা আমি অন্তত আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি। কারণ বিজেপি লেজিসলেচাররা নো কনফিডেন্স মোশন এগেনস্ট স্পিকারে এনেছিল বলে তিনি সাইনেডাই করেছিলেন। সাইনেডাই করার পরে প্রভোগ করার সুযোগ মহামান্য রাজ্যপালের ছিল। রাজ্যপাল মহোদয় কেন করেননি সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।